আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব একটু ভিন্নধর্মী একটা খাবার। অনেকে খায়, অনেকে খায় না, অনেকে খুবই পছন্দ করে, আবার পছন্দ করে না। তো আমরা সবাই পছন্দ করি, আমাদের বাসায় যারা আছে সবাই পছন্দ করি। তো সেটা হচ্ছে ভুড়ি রান্না। তো এই ভুড়ি রান্নাটা করার জন্য আমরা অনেকগুলো উপকরণ সাজিয়ে নিয়েছি ছোট ছোট করে কেটে। তো আমরা আলুটাও ছিলে কেটে নিয়েছি, অনেকগুলো পেঁয়াজ, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, জিরা বাটা এবং ভুঁড়িটা খুব সুন্দর করে সিদ্ধ করে ছোট ছোট করে কেটে নেওয়া আছে। তো আমরা একটা কড়াইতে তো একটু পরিমাণে তেল কম দিব, যেহেতু ভুঁড়ির মধ্যে কিছু তেল থাকে, এই জন্য তেলের পরিমাণটা আমরা খুবই কম দিব। যতটুকু পেঁয়াজ মরিচ কিংবা কষানো ভাজা যতটুকু লাগে আর কি। তো আমরা তেলের মধ্যে পেঁয়াজটাকে খুব সুন্দর করে বাদামি করে ভেজে নিব। একটু নেড়ে টেড়ে, না তো লেগে যেতে পারে, পেঁয়াজটা পুড়ে যেতে পারে বেশি। তো আমরা খুব সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নেব। এই যে আমাদের বাদামি কালার হয়ে এসেছে, আমরা এবার আলুটা দিয়ে দিব। আমরা আলুটা দিয়ে দিব এখন। আমরা 4টা মতো আলু দিয়েছি, যেহেতু আমাদের অনেকখানি ভুঁড়ি, তো 4টা মতো আলু দিয়েছি এবং লবঙ্গ দিয়েছি। এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, অল্প একটু পেঁয়াজ বাটা, জিরা বাটা, পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ। অনেকে পরিমাণে একটু ঝাল বেশি খায়, অনেকে কম খায়, তো আমরা মিডিয়াম ঝাল খাই, সেটাই আমরা দিব। হলুদ বাটা, মরিচ বাটা, আমরা কাঁচামরিচে অনেকটা দিয়ে দিয়েছি, যেহেতু লবণ ঝাল একটু চড়াই হতে হবে, যেহেতু ভুড়ি রান্না। এটা আমরা খুব ভালো করে কষিয়ে নিব আলুটা। যেহেতু ভুঁড়িটা আমাদের রেডি আছে, সিদ্ধ করাই আছে। এই যে আলুটা কষানো হয়ে গেলে আমরা এর মধ্যে একটু 4টা শুকনো মরিচ দেব। শুকনো মরিচের ঘ্রাণটাও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। আমরা এবার ভুঁড়িটা দিয়ে দিব। তো আমরা ভুঁড়িটা দিয়ে দিচ্ছি। তেল পানি সব সরিয়ে নিয়েছি অনেকটাই, বাকিটুকু আমরা যতটুকু নেওয়া যায় পরিষ্কার একদম নিয়ে আমরা দিয়ে দিচ্ছি। এই যে আমাদের ভুঁড়িটা রান্না হচ্ছে। ভুঁড়ি থেকে প্রচুর তেল, ওই যে বলে নিলাম ভুঁড়ি থেকে তেল উঠে যায়, তো এতটা তেল আমরা খাবো না, তেলটা আমরা সরিয়ে নিব যাতে আমাদের ভুঁড়িটা একদম ভাজা ভাজা হয়ে যায়। অনেকটা টাইম লাগে, একটু মিডিয়াম আছে, একটু ধৈর্য ধরে নিচে যাতে না লাগে সেজন্য। তো আমরা বড় কড়াই থেকে এখন আগে তেলের কড়াইতে নিয়ে নিলাম, যেহেতু আমরা ভাজা ভাজা করব।
যে আমাদের ভুড়িটা প্রায় হয়ে গেছে, আমরা রান্না করে ফেলেছি, অনেক সুন্দর। এই যে শেষ, এটাই আসবে। তো এটা গরম ভাতে খেতে খুবই মজা হয়, আমরাও সবাই খাবো। ফাইনালি রান্না শেষ। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।